অর্গেন্ডি প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে? এসি কটন, এটা এমব্রয়ডারি কাজের এসি কটন, প্রত্যেকটা ডিজাইনে এরকম পাঁচটা করে কালার থাকবে।
মানে এমব্রয়ডারি কাজ,
তাঁত আরঙ্গের তাঁত নকশি সুতা দিয়ে কাজ করা থাকবো।
তাঁত,
এই শীতের সবচেয়ে সবচেয়ে বেশি চলবে এটা, ঠিক আছে?
নকশি সুতা দেখে। আচ্ছা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
আর একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। আমি কিন্তু প্রত্যেকটা জামা মাপ দিয়ে দেখাইতেছি। আমি কিন্তু পাঁচ ফুট সাত ইঞ্চি ভাই, সাত ইঞ্চি।
পাঁচ ফিট সাত ইঞ্চি,
আমি প্রত্যেকটা জামা মাপ দিয়ে দেখাই দিয়েছি যে রঙের বাহার সাদা বাহার, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে?
সাদা বাহার।
আরি কাজ কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এদিকে একটা খুলছি, দশটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকবে।
আচ্ছা, দশটা করে কালার থাকবে, দশটা কালার থাকবে।
এবং বিবেক ফ্যাশনের, আমি দেখাই দেন, এখন দেখ বিবেক ফ্যাশনের পুরা বডি, বিবেক ফ্যাশনের পুরা বডিটা আরি কাজ করা থাকবো।
বিবেক ফ্যাশনের ভিতরে থাকবে, পুরা বডিটা আরি কাজ, আর এই যে বিবেক লেখা থাকবে।
কোয়ালিটি বোম্বে বুটিক্স ভাই, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকা কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সবচেয়ে ভাইরাল কালেকশন, কালার দেখেন একদম।
ভাই আমাদের দেখে কাপড় নিতেন না, কাপড়ের রংটা দেখেন, কাপড়টা যে ভালো হয় তাহলে অবশ্যই ব্যবসা করতে সুবিধা হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বোম্বে বুটিক্স প্রিমিয়াম কোয়ালিটি দেন, একেবারে ফ্রি সাইজ, পিওর সুতি, ইন্ডিয়ান হোয়াইট গোল দেন, দেখেন ইন্ডিয়ান হোয়াইট গোল।
মা এক মা
প্রত্যেকটা ডিজাইনে এরকম পেটি পেটি ছয়টা কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আমি
ছয়টা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে। আপনি ভালো আছেন কিনা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম ছাদ পর্যন্ত প্রোডাক্ট ঠেকাই দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
পুরা শোরুম ভর্তি থাকতেছে একদম, সব থ্রি piece,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সব থ্রি piece এবং শাড়ি কাপড় আছে আমাদের, শাড়িও থাকবে ইনশাল্লাহ।
শাড়িও থাকবে। আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে একটা রাস্তা দেখবেন আসছে, জাতলা রোড, কাশেম মার্কেট, নাদির পিনসারি।
আচ্ছা আচ্ছা, নাদির পিন শাড়ি,
জি, এটা কিন্তু আমার ভাই নিজস্ব দোকান, আমরা সারা বছর কমে বিক্রি করি আল্লাহর রহমতে।
মানে নিজের জায়গা নিজের দোকান, ভাড়া লাগে না।
জি, এই জন্য আমরা সারা বছর না, এই জন্য আমরা সারা বছর কমে বিক্রি করতে পারি, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
তারা অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবো। মনে করেন আমরা প্রত্যেকটা আইটেম থেকে পাঁচটা পাঁচটা করে নিয়ে আমরা বিশ পিস পঞ্চাশ পিস নিয়ে অনলাইনে শুধু এক হাজার টাকার বিনিময়ে আপনি পঞ্চাশ হাজার টাকার এক লাখ টাকা মাল নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, তো আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের সর্বনিম্ন দুইশো বিশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত থ্রি piece আছে।
আচ্ছা, প্রথমে কি থাকবে আজকে?
প্রথমে দেখাবো দুইশো বিশ টাকা থেকে শুরু করে দেখাইতেছে আজকে।
আচ্ছা, একটু দেখায় দেন তো কি কি।
এটা হচ্ছে জয়পুরি লোন।
জয়পুরি লোন।
জি, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ। আমি শুধু একটা কাপড় দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা দেখায় দেন।
এদেন প্রিমিয়াম কোয়ালিটির একটা জয়পুরি লোন, এদেন একেবারে ফ্রি সাইজ হবে, যে কোনো মেয়ে যে কোনো মহিলা পড়তে পারবো।
মাস একদম ফ্রি সাইজ। আচ্ছা, এই যে দেখেন,
আমি কিন্তু সরাসরি দেখাই দিতেছি আপনাদেরকে ইনশাল্লাহ। জামা এদেন একটা প্রিন্টের সালোয়ার থাকবে, জি কত কাজে মিল থাকবে, প্রিন্টের একটা সালোয়ার দিবে এবং একশো বিশ টাকার একটা ওড়না থাকবে ভাই।
খালি কথায় না, একদম কাজে প্রমাণ নাকি?
এদেন একশো বিশ টাকার একটা ওড়না, পাঁচ হাত নামাজি, সব মিলায় মাত্র দুইশো বিশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না থাকে, অনলি দুইশো বিশ।
দুইশো বিশ টাকা একটা থ্রি piece দিতেছে আপনাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা,
এদেন এটা আবার পরে দেখা যাচ্ছে বাটিক, দেখেন বাটিকের অসংখ্য কালেকশন আসছে, একেবারে নতুন নতুন ডিজাইন।
একদম এখনো পলি খোলা হয় নাই।
আমি আরি কাজটা দেখাইতেছি, বাটিকের তিনটা ডিজাইন আছে, আমি তিনটা কোয়ালিটি দেখাই দিতেছি।
বাটিকের ভিতরে আরি কাজ,
আরি কাজ, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা আরি কাজের মোম বাটিক। এটা প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে ভাই, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে।
মোম বাটিক থাকতেছে, প্রত্যেকটায় পাঁচটা করে পাঁচটা করে কালার থাকবে।
এদেন এই যে জামাটা, এই যে সালোয়ার, বাটিক কিন্তু ফোর পিস থাকে, এদেন হাতা, এদেন ওড়না, এটা কিন্তু আড়াই বারের বাটিক।
হাতা এই যে
আমি যেখানে দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা আরি বাটিক
আড়াই হাত বহরের বাটিক, মাস অনলি চারশো, এক পিসে ডিসকাউন্ট থাকতেছে নাকি?
এক পিসে। আমি প্রথমে বলছি ভাই, আমি সারা বছর কমে বিক্রি করি আল্লাহর রহমতে। এদের এসে গিয়া আরি কাজের মোম বাটিক, এটা মধ্যে একটা আছে অর্গেন্ডি ভাই, অর্গেন্ডি প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে?
ওড়নাটা অর্গেন্ডি, পাঁচটা করে কালার থাকবে।
জি, আমি শুধু একটা কাপড় দেখাই দিতেছি আমাদের আপনাদেরকে। এদেন আড়াই বড়, একে যে কোনো মহিলার, যত মোটা মহিলা হোক যত লম্বা হোক সবাই পরতে পারবে। এদেন একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ অর্গেন্ডি বাটিক মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা আমরা অর্গেন্ডি বাটিক দিতেছি।
এই যে দেখেন মা, একদম ফ্রি সাইজ, চারশো পঞ্চাশ।
এদেন দেখেন,
আচ্ছা,
এদেন এদেন না নামাজি না একেবারে একে কালেকশন প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা করে কালার থাকবে আল্লাহর রহমতে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম পাঁচটা করে কালার দিয়ে সেটিং পেটি থাকবে।
জি, একে সেটিং বিডি। তারপর দেখাইতেছে এদেন আরি কাজের এসি কটন, এস না এসি কটন, এসি কটন, এটা এমব্রয়ডারি কাজের এসি কটন।
আর কাজের মানে এমব্রয়ডারি কাজ,
এদেন প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা করে কালার থাকবে, এদেন এরকম পিটি পিটি থাকবে। আমি একটা শুধু কালার কাপড় দেখাই দিতেছি খুললা।
পেটি পেটি থাকবে।
এদেন দেখেন, এটা কিন্তু ভাই এই শীতের মধ্যে সবচেয়ে বেশি চলবে, এমব্রয়ডারি কাজের মধ্যে এসি কটন।
এই একটু কাপড়টাও ভারীর ভিতরে নাকি?
এদেন একে বাড়ি কাপড় এসি কটন ভাই, এদেন রুল এক সুতা দিয়ে কাজ করা থাকবে ভাই।
মাস এই যে দেখেন ভরপুর কাজ থাকবে নাকি ভাই?
এদেন জামাটা, এই জামা থাকবে, এদেন সালোয়ার থাকবে, জি ভরপুর কাজ করা থাকবে। এদেন দেখেন আম ভাই, আমরা তো সরাসরি সব দেখাইতেছি ভাই ইনশাল্লাহ। এদেন দেখেন ওড়না, একে কিং কিং সাইজের ওড়না থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এসি কটন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই যে দেখেন মাস উন্নায়ও কাজ থাকতেছে। তিনশো পঞ্চাশ। আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, ঠিক আছে? তারপর দেখেন ভাই, এখন তাঁত কাপড়, তাঁত আরঙ্গে তাঁত নকশি সুতা দিয়ে কাজ করা থাকবো।
পাঁচটা করে কালার থাকবে। তাঁত
এই শীতের সবচেয়ে সবচেয়ে বেশি চলবে এটা, ঠিক আছে?
নকশি সুতা দেখে। আচ্ছা,
আরঙ্গে তাঁত, আমি একটা কাপড় দেখাইতেছি আপনাদেরকে। এখন নকশি সুতা দিয়ে কাজ করা থাকবে এটা ইনশাল্লাহ। এই জামাটা, এই একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
আমি কিন্তু প্রত্যেকটা জামা মাপ দিয়ে দেখাইতেছি, আমি কিন্তু পাঁচ ফুট সাত ইঞ্চি ভাই, সাত ইঞ্চি।
পাঁচ ফিট সাত ইঞ্চি।
আমি প্রত্যেকটা জামা মাপ দিয়ে দেখাই দিয়েছি যেমন সবার হয়। এখন সালোয়ার থাকবে গিয়া প্রিন্টের নকশি কাজ করা, এখন ওনারা দেখবে নামাজি ওনা।
আচ্ছা, ওড়নাটা থাকবে নামাজি ওড়না নাকি?
জি, আড়ংয়ের পাকিজা তাঁত মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা আড়ংয়ের পাকিজা তাঁত।
অনলি চারশো,
এখন দেখেন প্রত্যেকটা ডিজাইনের এখানে দশ টাকা করে কালার থাকবে আল্লাহর মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকা করে কালার।
দশটা করে কালার থাকবে। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে সাদা বাহার ভাই, রঙের বাহার, সাদা বাহার, প্রত্যেকটা ডিজাইনের পাঁচ টাকা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে?
সাদা বাহার।
আরি কাজ করা থাকবো।
আচ্ছা, আরি কাজ করা থাকবে,
জি, এটা কিন্তু জামাটা সুতি হবে, জামাটা হবে সুতি এবং ওড়না আর সেলোয়ার হবে গিয়া লিলেনের মধ্যে।
জামাটা সুতি হবে লিলেনের ভিতরে।
এখন দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এটা আরি সাদা বাহার, এখন পিছনের পাটটা আরি কাজ করা আছে।
আচ্ছা, পিছনের পাটটা আরি কাজ করা থাকবে।
জি, আমরা যেরকম বলবো কাপড়টা এরকমই হবে, কোনো দুই নম্বর কথা হবে না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা,
এখন সেলোয়ারটা হবে গিয়া লিলেনের মধ্যে প্রিন্টেড এবং ওড়নাটা থাকবে নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না ভাই, একে নামাজি ওড়না সাদা বাহার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র সাদা বাহার দিতেছি আমরা।
প্রিন্টের নামাজি ওড়না, মাশাআল্লাহ দেখেন তিনশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর দেখুন ভাই আরেকটা হচ্ছে গোল্ডেন তাঁত ভাই, গোল্ডেন তাঁত একেবারে ফ্রি সাইজ, দেন একেবারে ফ্রি সাইজ গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত, এই যে দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে থাকবে।
জি, এদের জামাটা থাকবে এরকম, তারপর সালোয়ার থাকবে প্রিন্টের, এরপর ওড়নাটা থাকবে গিয়া একটা বড় সাইজের ওড়না থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রিন্টের একদম বড় সাইজের একটা ওড়না থাকবে,
জি, এইগুলো দেখবেন অনলাইনে তিনশো টাকা বিক্রি করতেছে, আমরা বিক্রি করবো মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা গোল্ডেন তাঁত।
দুইশো পঞ্চাশ।
এদেন প্রত্যেকটা ডিজাইনের এরকম দশটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এদের একটা খুলছি দশটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকবে আল্লাহর মধ্যে।
আচ্ছা, দশটা করে কালার থাকবে, দশটা কালার থাকবে। আচ্ছা,
তারপর দেখুন ভাই ডিজিটাল মান্নাত,
ডিজিটাল মান্নাত,
জি ডিজিটাল মান্নাত, এটা আরি কাজ করা থাকবো এবং বিবেক ফ্যাশনের, এদেন আমি দেখাই দেন, এদেন বিবেক ফ্যাশনের পুরা বডি, এদেন বিবেক ফ্যাশনের পুরা বডিটা আরি কাজ করা থাকবো এবং পিছনেও আরি কাজ করা থাকবো সিকোয়েন্সের দ্বারা।
বিবেক ফ্যাশনের ভিতরে থাকবে, পুরা বডিটা আরি কাজ, আর এই যে বিবেক লেখা থাকবে, পিছনে সিকোয়েন্স আরি কাজ, জামা
জি, এদেন জামাটা, জামাটা এদেন হাত, এদেন সালোয়ার থাকবে আড়াই গজ এবং ওড়নাটা থাকবে গিয়ে আরি কাজের সিকোয়েন্স কাজ করা।
সেলোয়ার থাকবে আড়াই গজ, আরি কাজের সিকোয়েন্সের কাজ করা।
জি, ডিজিটাল মান্নাত এটা। এদেন আমি উল্টা পাটা দেখাই, উল্টা পাটা আমি দেখলে কাজটার কোয়ালিটিটা দেখতে পাবেন, কাজের কোয়ালিটিটা, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালার, এই যে পিছন সাইডটা বুঝে দেখলে বুঝে যাবে যে আরি কাজটা আছে।
জি ভাই, আরিকাজের মান্নাত মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমরা আরিকাজের মান্নাত দিতেছি, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, প্রত্যেকটা ডিজাইনের।
চারটা পাঁচটা করে কালার থাকবে। আচ্ছা,
তারপর দেখুন ভাই সবচেয়ে ভাইরাল কোয়ালিটি বোম্বে বুটিক্স ভাই, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকার কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সবচেয়ে ভাইরাল কালেকশন, কালার দেখেন একদম।
ভাই আমাদের দেখে কাপড় নিতেন না, কাপড়ের রংটা দেখেন, কাপড়টা যে ভালো হয় তাহলে অবশ্যই ব্যবসা করতে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শুধু একটা কাপড় খুলে দেখাইতেছি আপনাদেরকে, এটা জি বোম্বে বুটিক্স প্রিমিয়াম কোয়ালিটি, দেন একেবারে ফ্রি সাইজ, পিওর সুতি, এখানে জামাটা পিওর সুতি হবে, এদেন গলার কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, এদেন সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজ এবং ওন হাত আলাদা, ওনা থাকবে নামাজি ওনা, ফোর পিস একেবারে সবার জন্য পড়তে পারবো।
বোম্বে বুটিক্স নাকি? মা, এক পিওর সুতি। আচ্ছা, আড়াই গজ, ফোর পিস, ওড়না থাকবে টার্সেল করা,
টার্সেল করা প্রত্যেকটা ওনাই টার্সেল করা থাকবে, নামাজি ওনা, মাত্র চারশো ষাট টাকা, বোম্বে বুটিক্স মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে।
দাম চারশো ষাট, চারশো ষাট টাকা থাকতেছে।
তারপর থাকবে ভাই white gold, Indian white gold ভাই, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড দেখেন, দেখেন ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, প্রত্যেকটা ডিজাইনে এরকম পেটি পেটি ছয়টা কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
white gold, মা
আমি শুধু একটা কাপড় একটা কাপড় খুলে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন নতুন ডিজাইনের একটা কাপড় খুলে দেখাইতেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ঈদের কালেকশন ভাই, আমরা এখন ঈদের কালেকশন নিয়ে আসছি, বুঝলেন।
ছয়টা সেটিং। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, এটা হবে হাতা।
প্রিমিয়াম কোয়ালিটির এটা, এদেন হাতা থাকবে, এদেন এটা হাতা, জি এটা কিন্তু ফোর পিস, এই দেন ফোর পার্ট, এদেন সামনের পার্ট, পিছনের পার্ট এবং সামনে দুইটা ফ্লকের জামা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এদেন এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির হোয়াইট গোল্ড, জি সালোয়ারটা বাটারফ্লাই, ওড়নাটা থাকবে কি একেবারে কিং সাইজের একটা কাজ করা ওড়না, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড দিতেছি আল্লাহর রহমতে, জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হোয়াইট গোল, বাটারফ্লাই, কিং সাইজের কাজ করা, মাস মাত্র পাঁচশো পঞ্চাশ। ইন্ডিয়ান হোয়াইট গোল থাকতেছে।
তারপর দিব ভাই এদের তুফান, নাদের প্রিন্টের তুফান ভাই।
তুফান, এই ছয়টা করে কালার থাকবে
প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকার কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকার কালার থাকবে। আমি শুধু একটা কাপড় দেখাইতে দিতেছি আপনাদেরকে। হ্যাঁ দেন, হ্যাঁ দেন, এই কাপড়টা, এইগুলা কিন্তু এই বছর কিন্তু শীত ভাই, এই বছর কিন্তু শীত, এই বছর কিন্তু সবচেয়ে বেশি চলবো গিয়া কাজ করা জামা, কাজ করা জামা সবচেয়ে বেশি চলবো আল্লাহর রহমতে।
এই কাপড়গুলা,
যারা ব্যবসা করেন অবশ্যই এটা জানেন। এই দেন প্রিমিয়াম কোয়ালিটির মাল্টি সুতা কাজ করা এটা থাকবো, এবার হাতে কাজ করা থাকবে, দেন হাতে কাজ করা আছে, হাতে কাজ করা আছে।
এই মাল্টি সুতায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে,
এবং সালোয়ারটা থাকবে পিওর সুতি, এবং ওনার থাকবে কিং সাইজের এমব্রয়ডারি কাজ করা নামাজি ওড়না।
নামাজি ওড়না।
জি, এই দেন কিং সাইজের ওড়না, এই দেন কিং সাইজের ওড়না মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চারশো পঞ্চাশ টাকা,
নাদের প্রিন্টে দুবার মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেন প্রত্যেকটা ডিজাইনের এরকম পিটি পিটি আছে আল্লাহর রহমতে, একে পেটি পেটি নিতে পারবেন আল্লাহর রহমতে।
একদম পেটি পেটি থাকবে,
তারপর দেখবেন ভাই digital Zamzam, digital Zamzam premium quality viral design, এটা এটা ভাইরাল ডিজাইন ভাই, একে ভাইরাল ডিজাইন ভাই।
digital Zamzam. ওরে ভাই কালেকশন দেখেন, একদম ভাইরাল কোয়ালিটি।
এই দেন,
এই যে দেখেন কালেকশন,
ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন এটা ভাই।
মানে ডিজাইনটাই আনকমন থাকতেছে।
অনেক এখন কিন্তু ডিজিটাল অনেক বাড়িছে, কিন্তু আমরা দেখতে পাবো কাপড়ের মধ্যে কি লেখা আছে ভাই।
আচ্ছা,
এই ডিজিটাল জমজম বিবেক ফ্যাশনের ক্যাটালগ সহকারে দেওয়া আছে।
কাপড়ের ভিতরে ডিজিটাল লেখা আছে বিবেক। আচ্ছা
এদের জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ, এবং সালোয়ার থাকবে আড়াই গজ, এবং ওনাটা থাকবে নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না ভাই।
আচ্ছা, আড়াই গজ, ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন, একটা ওড়না কিন্তু একটা থ্রি পিসের থ্রি পিসের সৌন্দর্য, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ডিজিটাল জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা দেখেন অসংখ্য ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে। আচ্ছা।
আমার ইনশাল্লাহ আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই, ঠিক আছে? আমাদের দোকানে দুশো বিশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত থ্রি piece আছে এবং শাড়ি কাপড় আছে। আপনারা যারা আমার দোকানে আসবেন ইনশাল্লাহ আমার ঠিকানা হয়েছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, জারতলা রোড, কাশেম মার্কেট, নাতির পিনসারি। এবং যারা না আসতে পারেন তারা আমার ইমো স্ক্রিনে থাকা নাম্বার ইমো আছে, এই নাম্বারে কল দিয়ে বলবেন ভাই আমার এই নাম্বারে এই মাল আমি আসতে পারতেছি না, আমার আমার পঞ্চাশ পিস মাল পাঠিয়ে দেন। আপনার শুধু এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাল দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।